আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় 7 নং সরল ইউনিয়নবাসী, পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে 7 নং সরল ইউনিয়নবাসীকে আমি অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন ও মোবারকবাদ জানাই। এই পবিত্র কোরবানির ঈদ, এই ঈদ থেকে আমাদের কোরবানি থেকে শিক্ষা নিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে কোরবানি শুরু। সুতরাং আগামী ভবিষ্যৎ যাতে শোষণমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ এবং জাতি গঠন হয়, এভাবে 7 নং সরল ইউনিয়ন তথা সারা বাঁশখালীর মানুষের প্রতি সৎ, ন্যায়বান এবং আন্তরিক, জনগণের প্রতি আন্তরিকতা এবং মহাব্বত সাথে যারা সেবা দিয়ে যাবে, এ সমস্ত মানুষের নির্বাচিত গরিবল্লাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সরল ইউনিয়নবাসী এবং তথা সমগ্র বাঁশখালীর মানুষের প্রতি আমার আন্তরিকভাবে কি আবেদন জানাচ্ছি। পরিশেষে 7 নং সরল ইউনিয়নবাসীকে ঈদ মুবারক এবং আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মুবারক। সবারই ভালো কাটুক।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।